আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون، رحمنا ورحمكم الله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. شدغ محشر میں لبیک لبیک جہاں امتوں نے پکارا محمد، ہمیں جانو دل سے پیارا मुहम्मद मोहम्मद की हम हैं हमारा मुहम्मद। अल्लाहुम्मा ওয়া আলা আলি। कलमा ये कहने ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला।
পড়েন নবী পাকের উপরে দরুদ পড়ছেন, মহব্বতে পড়েন।
ওয়া আলা আলি। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت।
পেয়ারা হাজিরানে মজলিস, আমান দিনদার ইমানদার নিক্কার আল্লাহওয়ালা ভাইরা বাপেরা, পর্দার আড়ালে বাড়িতে বসে থাকা আম্মারা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার কোনো দুনিয়াদারির কাজে না রেখে আল্লাহ পাক তার দয়ার জান্নাতের বাগান এবং নবী পাকের ঘরে মেহমান হয়ে আসার বসার তৌফিক দিয়েছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবীকে না সৃষ্টি করলে আল্লাহ তামাম কায়নাত কিছুই বানাতেন না, সেই নবী পাকের প্রতি লাখ ও কোটি দরুদ ও সালাম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই বল্লভপুরে জমিনে ঈদে মিলাদুন নবী এবং আমার নবী পাকের ঘরের জন্য বাৎসরিক ইসালে সওয়াব প্রতি বছর হয়ে থাকে। আর আমরা প্রতি বছরই আসার চেষ্টা করি। মাহফিলে আসার উদ্দেশ্য একটাই, খাস দোয়া ছাড়া অন্য কিছু নয়। কারণ ধনী হলে হয় না, মাস্টার উকিল ডাক্তার হলে হয় না, প্রতিটা মানুষের জন্য দোয়ার প্রয়োজন আছে না নাই? দোয়া প্রতিটা মানুষের প্রয়োজন। আদ-দুনিয়া সিদরুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফিরিন। দুনিয়াতে ওদের দোয়া লাগে না যাদের ঘরে আল্লাহ বলছে দুনিয়া তোদের জন্য জান্নাত। কাফেরদের ঘরে দোয়ার প্রয়োজন হয় না, মোমেনদের দোয়ার প্রয়োজন আছে। আমার রাসূলুল্লাহ দোয়া করেছিলেন সাহাবা হুজুরদের জন্য। আমার জামানের ইমাম মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা দোয়া করেছিলেন পাঁচ হুজুরের জন্য। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিনের জন্য দোয়া করলেন। তাই রুহুল আমিন শুধু রুহুল আমিন নয়, আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে আল্লামা করে দিলেন। জোরে বললেন না। আজ সমাজে অনেক মানুষ, আমার মুজাদ্দিদ জামান দোয়া করেছিলেন হযরত আবু জাফর সিদ্দিকের জন্য। হযরত আবু জাফর সিদ্দিককে আল্লাহ কি বানিয়েছিলেন? মুফতি আজম। জোরে বললেন না। আজ সমাজে কিছু মানুষ কিছু নামধারী লেবেলকে দাঁড় করিয়ে দিয়ে তাদের নামেও দিচ্ছে মুফতি আজম। আজ সমাজে কিছু মানুষ কিছু লেবেল দাঁড় করিয়ে দিয়ে তাদেরকেও আমির শরিয়াত দিচ্ছে। তো এর জন্য আমাদের শিক্ষা অর্জন করা দরকার। আর যারা মাদ্রাসায় পড়েনি তাদেরকে এরকম মাহফিলে এসে আলেম উলামাদের মুখে ওয়াজ নসিহত শোনা দরকার। কোনটা হক কোনটা না হক, কোনটা সত্য কোনটা মিথ্যা জানার প্রয়োজন আছে না না?
আমার মুজাদ্দিদুজ্জামানকে আমির শরিয়াত আল্লামা রুহুল আমিন হুজুর দেয়নি, পাঁচ হুজুর পীর কেবলা দেয়নি। আমার মুজাদ্দিদুজ্জামানকে আমির শরিয়াত সিলসিলার আলেম উলামারা দেয়নি। আমার মুজাদ্দিদুজ্জামানকে আমির শরিয়াত ওয়াহাবিরা, আহলে হাদিসরা, তাবলীগ জামাতেরা আমার মুজাদ্দিদুজ্জামানকে শরিয়াতের আমির হিসাবে মেনে নিয়েছিল। একবার জোরে বলিস। আজ সমাজে যারা নিজেরাই বড় বড় দাবি করছে, বড় তারা হতে পারে না, কারণ সমাজে যারা বড়, যারা হাক্কানি আলেম, যারা সমাজে ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে নিজের গলাকে চিৎকার করবে, আল্লাহ তাদের সমাজে মানুষের কাছে জাহির করে দেবে। জোরে বলিস। এর জন্য অ্যাডের প্রয়োজন হয় না।
আজ ভাইজান হুজুর কেবলা স্বপ্নের প্রতিষ্ঠান এসেছে। শুধু একটা বল্লভপুর নয়, শুধু একটা বল্লভপুর কি ভাইজানের প্রতিষ্ঠান? শুধু একটা নয়।
মুসলমান ছেলেরা, যুবকেরা, ও বল্লভপুরের মাদ্রাসার নবীর ঘরের মেহমানেরা, ও যুবকেরা, সমাজের বুকে আজ আমার মুজাদ্দিদুজ্জামানের সিলসিলাকে মিটিয়ে দেওয়ার, শেষ করে দেওয়ার অনেক চক্রান্ত চলছে। এই যুবকেরা এক দলালে মোলামাকে স্যাম্পল দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আমার আবু বকর সিদ্দিকী সিলসিলার আলেম উলামাদের ঘরে, আমার দাদা পীরের আওলাদের ঘরে মিথ্যা মিথ্যা তকমা দেওয়া হচ্ছে। এই যুবকেরা, কিন্তু তারা আবু বকর সিদ্দিকের মুরিদ দাবি করে আজ থেকে দেড় হাজার বছর আগে হযরত ইমাম হুসাইন হুজুরকে যারা শহীদ করেছিল, তারা আমার নবীর উম্মাহ দাবি করেছিল। আজ সমাজে যারা আমার আবু বকর সিদ্দিকের আওলাদের ঘরে মিটিয়ে দিতে চায়, তারা আবু বকর সিদ্দিকের মুরিদ দাবি করে।
বুঝতে পারছেন তো? ইমামে হাসান হুসাইন হুজুর, শেরে খোদা হযরত আলী হুজুর, আম্মাজান আয়েশা সিদ্দিকা, আম্মাদের যারা গালি দিয়েছিল, যারা বিরোধিতা করেছিল, তারাও কিন্তু নবীর উম্মাদ দাবিদার ছিল। আজও সমাজে যারা সেই নবীর বংশের বাচ্চাদের যারা গালি দেয়, তারাও কিন্তু বলে আমরা দাদা হুজুর, আমরা দাদা হুজুর। ঠিক না ভুল? বলে না? কিন্তু আমার মুজাদ্দিদুজ জামান বলে গেছে, বাবারা আমি আবু বকর আমার আওলাদের ভিতরে যার ভালো লাগবে না তার থেকে দূরে থাকো বাবা, খবরদার তার সমালোচনা করো না। এ যুবকেরা, যারা আমার আবু বকর সিদ্দিকের আওলাদের গালি দেয়, বাবু তারা ফুরফুরা, তবু তারা আমার আবু বকর সিদ্দিকের নাম, আবু বকর সিদ্দিকের নামে আমার আবু বকর সিদ্দিকের সিলসিলাকে শেষ করে দেওয়া ষড়যন্ত্র চালায়। এই যুবকেরা, আল্লাহ আমার আপনার পীর দাদা পীরের মাকাম কতটা আলা করেছে গো। হযরত আব্দুল মাবুদ হুজুর আমার সাওয়ানি উমরি একটা কিতাব লিখেছিল। হযরত আব্দুল মাবুদ বলতে লেগেছে, আমি আব্দুল মাবুদ আমার আব্বার পীরকে বলতে লাগলাম, হুজুর আমি আব্দুল মাবুদ, আমাকে বায়াত করিয়ে নেন, আমাকে মুরিদ করিয়ে নেন। আমার আব্বার পীর আমি আব্দুল মাবুদকে বলতে লাগে, ও বাবা আব্দুল মাবুদ, আমার মুরিদ, তোমার মুরিদ, তোমার বায়াত আমার হাতে নয়। ও আব্দুল মাবুদ, তোমার পীর হবে ফুরফুরার পীর আবু বকর। হযরত আব্দুল মাবুদ হুজুর বলছে, আমার আব্বার পীরকে বললাম আমাকে মুরিদ করান, বায়াত করান। আমার আব্বার পীর বলছে, আব্দুল মাবুদ তোমার পীর হবে ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক। জোরে বললেন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল মাবুদ হুজুর শুনে মন খারাপ। কেন মন খারাপ? যে আমার আব্বার আমার আব্বার পীর আমাকে মুরিদ করালো না, কিন্তু আমি আব্দুল মাবুদ দাদা হুজুরের নাম করলো, আর দাদা হুজুর তো বয়সে আমি আব্দুল মাবুদের থেকে ছোট। বুঝতে পারছেন?
বড় হলে হয় না, বড় হলে হয় না। অনেকে নিজে অহংকার দেখায়, আর ছোট মানুষকে আমি সম্মান দেব, হুজুর বলে ডাকবো, ভাইজান বলে ডাকবো অনেকে। কিন্তু হযরত আব্দুল মাবুদ হুজুর মন খারাপ, স্বপ্ন দেখছে হযরত আব্দুল মাবুদ ফুরফুরা শরীফে টিনের আট চালাই। জোরে বললেন না। আমার রাসূলুল্লাহ, ইতিহাস সবাই জানেন, সংক্ষেপে বলছি, আমার রাসূলুল্লাহ একটা বাচ্চার মাথায় সবুজ পাগড়ি পরিয়ে দিচ্ছে। জোরে বললেন না, জোরে হলো না। হযরত আব্দুল মাবুদ বলতে লাগে, আমি আব্দুল মাবুদ দেখছি ওই বাচ্চা অন্য কেউ নয়, ওই বাচ্চাটা হলো ফুরফুরার পীর আবু বকর। হযরত আব্দুল মাবুদ বলতে লাগে, আমার রাসূলুল্লাহ বলতে লাগলেন, ও আবু বকর, মুখ তোমার, কিন্তু কথা হবে আমি রাসূলুল্লাহ, আমার আমার আল্লাহ। সেই দাদা পীর, সেই দাদা হুজুরের সিলসিলার মুরিদ, সেই দাদা হুজুর কেবলার নামে মাদ্রাসা আল্লাহ আমাকে আপনাকে এনেছে। ও যুবকেরা, আমার আম্মারা বোনেরা, আমি আপনি নবীর ঘরের মেহমান। আমার রাসূলুল্লাহ জানাতে লাগে, যারা আমার ঘরের মেহমান তারা আমি রাসূলুল্লাহ স্বয়ং আমার মেহমান। নবীর ঘরের মেহমান আমরা, রাসূলুল্লাহর মেহমান। আল্লাহ আমার নবী পাকের মাকাম এতটা আলা করেছে, আমার রাসূলুল্লাহকে দেখেনি হযরতে ওয়াইজ আল কারনী, নাম শুনেছেন তো হযরত ওয়াইজ? আমার নবী পাককে দেখেনি হযরতে ওয়াইজ, রাসূলুল্লাহকে এত প্রেম করেছিল, এত ভালোবেসেছিল। আমার রাসূল ইন্তেকালের পরে, দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে, নবী আমার বিদায় নেওয়ার আগে নিজের জুব্বা মোবারকখানা দিলেন, সাহাবা হুজুরদের দিলেন আর বললেন, আমার ওয়াইজকে দেবে। জোরে বললেন না।
এটা আমার ওয়াইজকে দেবে। হুজুর ওয়াইজ আল কারনীকে তো দেখিনি, চিনবো কিভাবে? বাবা সাহাবারা শোনো, আমার ওয়াইজ আমি রাসূলুল্লাহ আমার দরবারে এসেছিল, কিন্তু আমি নবী বাড়িতে ছিলাম না, দেখা হয়নি। আমার ওয়াইজ আমি রাসূল আমার দরবারে এসেছিল, দেখা হয়নি, কিন্তু আমার ওয়াইজের দেখবে হাতেতে কুষ্ঠ রোগের দাগ আছে। রাসূল নিশানা দিলেন, একটা রোগের দাগ হাতে, চিনবে।
আমার নবী পাকের সাহাবারা আমার রাসূলুল্লাহ জুব্বা মোবারক খানা নিয়ে রওনা দিলেন। হযরত ওয়াইজ আল কারনীকে খুঁজতে লাগলেন, হযরত ওয়াইজকে পাই না। ও যুবকেরা, নবী দেখা হলো না, নবীর সঙ্গে সাক্ষাৎ হলো না, তথাপিও আমার নবী পাককে এত প্রেম করলো, এত ভালোবাসলো। হযরত ওয়াইজ কারনীকে আমার রাসূলুল্লাহ নিজে জুব্বা মুবারকখানা পাঠিয়ে দিল। ও যুবকেরা, আমার রাসূলুল্লাহ সাহাবা হযরত ওয়াইজ আল কারনীকে এমন করে খুঁজতে লেগেছে, হযরত ওয়াইজকে খুঁজে পাই না। একজন মানুষ বলতে লাগে, ও আমার নবী সাহাবারা, কে ওয়াইজ চিনি না জানি না, কিন্তু আজ তিন দিন হয়ে গেছে একটা মানুষ ওই পাহাড়ে চূড়ায় আল্লাহ সিজদায় আছে, আর ওই মানুষটা সিজদায় থাকার জন্য আমাদের পশুগুলো কিছুই খায় না।
ও রাসূলের সাহাবা, ওয়াইজ আল কারনীকে চিনি না, তবে অমুক জায়গায় দেখো একজন মানুষ সিজদায় আছে, কাঁদছে আল্লাহর দরবারে, আর ওনার কান্না দেখে আমাদের বকরিগুলো, দুম্বাগুলো, উটগুলো সব খাওয়া ছেড়ে দিয়েছে। আমার নবী পাকের সাহাবা গেলেন, সালাম নিলেন, সালামের জবাব দিলেন, আপনি কি ওয়াইজ আল কারনী? হুজুর নিজের পরিচয় লুকাচ্ছে, বলছেন না, আমি হলাম আব্দুল্লাহ। জোরে বললেন না, আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা। আপনার হাতটা একটু দেখাবেন? হাত দেখালেন, রাসূলুল্লাহ নিশানা দিলেন, ঠিক। হযরত ওয়াইস হুজুরকে আমার নবী পাকের সাহাবা বলছে, রাসূলুল্লাহ জুব্বা দিয়েছে, আর আমার নবী গুনাহগার উম্মাত উম্মাতির জন্য একটু দোয়া চাইতে বলেছে। জোরে বললেন না।
হযরত ওয়াইজ আল কারনী কাঁদতে লেগেছে, ও আমার নবী সাহাবারা, আমার নবী আমায় দোয়া চাইতে বলেছে, বাবা সাহাবারা একটুখানি দাঁড়াও। আল্লাহ নবী সাহাবারা দাঁড়িয়ে হযরত ওয়াইজ আল কারনী চলে গেলেন। সাহাবা হুজুরেরা ঘন্টা কি ঘন্টা দাঁড়িয়ে আছে, এমন সময় নবী সাহাবারা গেলেন, হযরত ওয়াইজ হুজুর আমার সেজদায় পড়ে আছে। হযরত ওয়াইজ হুজুরের কাছে গিয়ে যেই না বলতে লাগলেন, ও হযরত ওয়াইজ আল কারনী, আপনি আমাদেরকে সামান্য কয়েক মিনিট দাঁড়াতে বললেন, কিন্তু ঘন্টা কি ঘন্টা পার হয়ে গেছে, আপনি আসলেন না। হযরত ওয়াইজ হুজুর আমার ওই সময় আল্লাহু আকবার বলে চিৎকার মেরে উঠলো, ও হযরত ওয়াইজ কি হলো? হযরত ওয়াইজ বলতে লাগে, ও আমার নবী সাহাবা, ও হযরত ওমর, আমার নবী ইন্তেকালের আগে জুব্বা মোবারক দিল, আর আমি ওয়াইজ আমাকে নবী একটা দায়িত্ব দিল, আমার নবীর গুনাহগার উম্মত উম্মতির জন্য আল্লাহ পাকের দরবারে দুআ চাইতে। ও হযরত ওয়াইজ, আমি আমি ওয়াইজ, ও আমার নবী সাহাবা, আজ যদি সামান্য কয়েক মিনিট দেরি করতেন, আমি ওয়াইজ আমার নবীর গুনাহগার উম্মত উম্মতি গুলোকে বিনা হিসাবে আল্লাহর জান্নাত বানিয়ে নিতাম।
জোরে বললেন না সুবহানাল্লাহ। নবী দেখা হয়নি, নবীর সঙ্গে কখনো সাক্ষাৎ হয়নি। হযরতে ওয়াইজ আল কারনীর এত পাওয়ার, মায়ের দোয়া, জোরে বললেন না। আজ আমি আপনি সেই নবীর মিলাদে এসেছি, অন্তর থেকে দিল থেকে যদি সেই নবীকে প্রেম করতে পারি, ভালোবাসতে পারি, অবশ্যই আমি আপনিও আল্লাহ চাইলে আমার আপনাকেও আল্লাহ রসুলের দিদার দিতে পারেন। মাকামটা আল্লাহ আমাদের অনেক বড় করতে পারে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা হুজুর আমার অলির মাদ্রাসা, একটু অলিদের ঘটনা বলছি, আলোচনা করছি, বেজার হচ্ছেন না তো? আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা হুজুর আমার উত্তরবঙ্গে জলসা করলেন, বাড়ি আসলেন। বাড়ি আসার কিছুদিন পর হুজুর দুনিয়া থেকে বিদায় নিলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। একচল্লিশ দিনের ভিতরে ফুরফুরা শরীফে গরুর গাড়িতে করে মানুষ হাজির। ওয়াজের জন্য নয় ভাই, দুয়ার উদ্দেশ্যে। ভাইজান হুজুরের প্রতিষ্ঠান, একটু দোয়া নোয়ার আশায় এসেছি। আজান হবে, যাদের অজু নেই অজু করে নেন। একবার তকবীর দেন তো, নারাই তাকবীর। সকলে মিলে একটু দেন না, নারাই তাকবীর,
নারাই তাকবীর। মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসা, বড় ভাইজান হুজুর কেবলা, ওলামা হযরত গণ, মাদ্রাসা কমিটি গণ, দাতা গণ, নারী তাকবীর।
সকলকে বলবো যাদের অজু নেই অজু করে নেন। আজান হবে, আজানের দু চার মিনিট পরই আসরের জামাত হবে ইনশাআল্লাহ। পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে শ্রদ্ধেয় ভাই সাহেবের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। এখনই আসরের আজান হবে, অর্থাৎ তিন তিনটে পঁয়ত্রিশে আসরের আজান এখনই হবে এবং পঁয়ত্রিশে জামাত হবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা নিশ্চয়ই আসরের জামাতে আমাদের সঙ্গে সামিল হবেন। এখনই আপনারা অজু করে নেন। এক কথায় আজানের পরপরই জামাত হবে। মাগরিবের আজান পাঁচটা সাত আটের দিকে হবে এবং সঙ্গে সঙ্গে জামাত হবে। আপনার সেইভাবে প্রস্তুত থাকবেন। আজানের সময় গিয়ে অজুখানায় অজু করে নেবেন এবং তারপরে এশারের সময় আবার অ্যানাউন্স করে দেওয়া হবে ইনশাল্লাহ। সুতরাং এক কথায় আমাদের আজানের পরপরই প্রত্যেক নামাজগুলো হবে, এটা মাথায় রাখবেন। অজু কালাম করে বসবেন, আর আজানের সময় যদি অজু না থাকে অবশ্যই আজান শুরু হওয়ার সাথে সাথে অজুগুলো করে নেবেন। এখন আসরের আজান হচ্ছে, এক্ষুনি জামাত হবে পাঁচ মিনিট পর ইনশাল্লাহ। আসরের আজান দিচ্ছে আমাদের মাস্টার ছাত্র।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.